হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ছিল চিতই পিঠার, দুধ চিতই পিঠা, যেটা আমরা চিতই পিঠা বানিয়ে দুধে ভিজাই, রাতভর ভিজানো থাকে দুধের ভিতর, সেখান থেকে সুন্দর একটি পিঠা হয়, সেটার নামই দুধ চিতই।
তো এখানে আম্মু
সুন্দর করে চালের গুঁড়িগুলো এখানে ছেঁকে নিচ্ছিল। আব্বু চাল ভাঙিয়ে নিয়ে আসছিল দোকান থেকে। দোকান থেকে আনার পরপরই আম্মু এখানে বসে পড়েছে, সুন্দর করে চালের গুঁড়িগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে, মেপে মেপে নিচ্ছে, কতটুকু বানাবে সেই অনুযায়ী নিচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে এই দুধ চিতই পিঠা। শীত বলতেই আমরা এই দুধ চিতই পিঠাকে বুঝি। তো অনেক দিন ধরে আমার এই দুধ চিতই পিঠা খেতে খুব ইচ্ছে করছিল, তো আম্মুকে বলছিলাম যে দুধ চিতই পিঠা আমাকে বানিয়ে দাও, তো বানানোর ইচ্ছা ছিল। তো এখন আমরা দুধ চিতই পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি।
ছাঁকনি দেওয়া সুন্দর
করে ছেঁকে নেওয়ার পরে এখন চালের গুঁড়িগুলোর মধ্যে সুন্দর করে পর্যাপ্ত পরিমাণে লবণ অ্যাড করছি এবং হালকা গরম কুসুম গরম পানি নিয়ে চালের ভিতরে অল্প অল্প করে দিচ্ছি এবং মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো, 5 থেকে 6 মিনিটের মতো রেস্টে রাখা লাগবে।
আলতো
হাতে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এবং আমার আম্মু দুজন মিলেই এই চালের গুঁড়িগুলো খুব সুন্দর করে পিঠার জন্য মাখিয়ে নিচ্ছিলাম। তো এখানে আব্বু আবার দুধ নিয়ে আসছে বাজার থেকে, প্রায় 2 কেজি পরিমাণ দুধ নিয়ে আসছিল। দুধগুলো একদমই বরফ হয়েছিল, তাই সুন্দর করে কেটে বের করে নিচ্ছে। এগুলো গরম গরম চুলায় বসিয়ে দিবে।
পিঠা
খাওয়ার চাইতে পিঠা বানানোর প্রস্তুতিগুলোই আমার কাছে অনেক মজার লাগে। এই যে এখানে আমরা গুড় নিয়েছিলাম, গুড়ের রস করে নিচ্ছিলাম। তো সুন্দর করে লাড়কি চুলায় গুড়, চিনি, পানি এগুলো সব একসাথে মিক্সড করে নিচ্ছিলাম। আর এখানে যে চালের গুঁড়িটা ছিল, যেটা আমরা মাখিয়ে 5-10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তো ওইটা এখন সুন্দরভাবে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে সুন্দর একটি গোলা বানিয়ে নিচ্ছে, যে গোলা দিয়ে আমরা সুন্দর করে চিতই পিঠা বানাতে হলে অবশ্যই আপনাকে এই গোলানোটাই মেন।
পিঠা বানাবো।
এখানে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে সুন্দর করে গরম কুসুম গরম পানি এবং ঠিকভাবে আটার যে গোলানোটা সেটা যদি সুন্দরভাবে করতে পারেন, তাহলে আপনার পিঠাগুলো সুন্দর হয়। না হলে এই পিঠাগুলো অনেকেই কিন্তু পারফেক্টলি বানাতে পারে না।
এই তো এখানে আম্মু অনেক সুন্দর করে চিতই পিঠার গোলাগুলো বানিয়ে নিয়েছিল হাত দিয়ে। তো এখন চুলায় পিঠা বানানোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখানে হাঁড়িতে আমরা সুন্দর করে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। হালকা পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে এখানে পিঠাগুলো সুন্দর করে দিতে হবে।
পিঠাটা
আমরা রাতের বেলা বানাতে বসেছিলাম, অনেক শীত ছিল, শীতের মধ্যে পিঠা বানাতে দারুণ মজা লেগেছিল। এই তো এখন আমরা এক এক করে পিঠাগুলো চিতই পিঠার হাঁড়িতে বসিয়ে দিব। চিতই পিঠা বসানোর আগে অবশ্যই পাত্রটি সুন্দর করে ধুয়ে তেলে ব্রাশ করে নিবেন, কারণ অনেক দিন পিঠা বানানো হয় না, এই হাঁড়ি কিন্তু সবসময় ব্যবহার করা হয় না। যখন আমরা পিঠা বানাই ঠিক তখনই কিন্তু এই হাঁড়িটা ব্যবহার করা হয়। তো প্রথম প্রথম দেখা যায় পিঠা বানালে পিঠাগুলো ওরকম ভালো হতে চায় না, কারণ হঠাৎ করে এই হাঁড়িটা পিঠা বানানো হয়। প্রতিদিন ব্যবহার করা হলে এটার আবার সুন্দর ব্যবহার উপযোগী হয়ে যেত, কিন্তু ব্যবহার না করার কারণে দেখা যায় হাঁড়িগুলোতে প্রথমবার পিঠা দিলে অত ভালো হয় না।
প্রতিদিন
তো আমরা প্রথমবার পিঠাগুলো অত ভালো হয়নি, কিন্তু পরের বারের পিঠাগুলো খুব ভালো হয়েছিল। তো সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর এই পিঠাগুলো আমরা খাওয়ার জন্য মুরগির মাংস দিয়েও খেয়েছি এবং পরে কিছু পিঠা আমরা দুধে ভিজিয়েছি, আখের গুড় এবং দুধ দুইটা মিক্সড করে একসাথে ভিজিয়েছিলাম। সারা রাতভর ভিজানো ছিল এবং সকাল সকাল এই পিঠাটা খেতে হয়। অবশ্যই সকালবেলা খেতেই ভালো লাগে শীতের সময়। আমার তো পিঠা খাওয়ার চাইতে পিঠা বানানোর যে মজা সেটাই অনেক ভালো লাগে। পিঠা কিন্তু এতটাও আমি খাইনি, ধরতে গেলে 4-5টা পিঠার বেশি আমি মনে হয় খাইনি, কিন্তু পিঠা বানানোর যে উৎসবটা, মনে যে উৎসব উৎসব ভাব, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কি এরকম লাগে? লাগে কি না অবশ্যই বলবেন।
এই তো
লাস্ট পর্যায়ে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছিল। এই যে গুড়, এখানে এখন পিঠাগুলো ভিজানো হবে। দুধ এবং গুড় একসাথে মিক্সড করে পিঠাগুলো ভিজাচ্ছি এক এক করে। আখের যে গুড় আছিল, গুড়ের যে রস আমরা বানিয়ে নিয়েছিলাম, এই গুড়ের রসের মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। পরে দুধ ঢেলে দিব। আগে গুড়ের মধ্যে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। তো ভিজাতেও অনেক মজা লাগতেছিল। রাতে তখন বাজে প্রায় 12টা। তো পিঠা বানাইতে বানাইতে অনেক রাত হয়ে গিয়েছিল। আম্মু দুইটা পিঠা বানাইছিল, দুইটা পিঠা বানাইতে বানাইতে 1টা বেজে গেছে। পুরা রাত, অর্ধেক রাতই আমরা পার করে ফেলেছি এই পিঠা বানানোর পিছনে।
শীতের মধ্যে।
অবশ্যই আপনারাও বাসায় বসে এত মজাদার একটি দুধ চিতই পিঠার আয়োজন করে উপভোগ করতে পারেন এবং শীতের পিঠার মজা নিতে পারেন।